Hello guys, good morning, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সরকার ফ্যামিলির নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন আমার সকালে সব কিছু কমপ্লিট, আর আমি স্নান করে তারপরে তোমাদের সামনে আসলাম। আর তোমরা জানো যে সকালে আমার বেশি একটা কাজ থাকে না, টুকিটাকি যে বাসি কাজ বাজ সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর কাচাকুচিও কমপ্লিট, কিছু জামা কাপড় কাচতে হয়েছিল, আর সব কিছু কেচে কুচে ভিজে গেছিলাম, যার জন্য স্নানটা করে রান্না করে তারপরে তোমাদের সামনে আসলাম। আর আজকে বিকালে একটু ঘুরতে যাব, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কোথায় যাব। এক জায়গায় নিমন্ত্রিত, মানে ইনভাইট আছে, তো যাই হোক সেখানে যাব। আর কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে তোমাদেরকে বলবো। আর ও রোজকার মতো গেছে অফিসে, আসলে তারপর একসাথে খাওয়া দাওয়া করবো। আমি সকালে তো বললামই যে আমার রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা পুরো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আর বরের সব থেকে ফেভারিট জিনিস হলো বাদাম। ঘরে যদি বাদাম দেখে তাহলে ওর যেন আর কিছুই লাগে না। তো এর জন্য এখানে গরম গরম বাদাম ভেজে রেখেছি, আর এই যে সাথে বিট লবণ আছে। আর এখানে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারিও হচ্ছে। এদিকে সয়াবিনের তরকারি করেছি, পরে আর একটু জাল দেবো কারণ ওর আসতে লেট হবে, গরম গরম তাহলে খেতে পারবে। আর বাজার থেকে আর এই যে বাজার থেকে নিয়ে এসেছিলো ধনে পাতা, দেখো আটিটা দেখো একবার তোমরা দেখলে বুঝতে পারছো একদম পুচকু পুচকু। আর ফুচকা খেয়ে এইটুকু আছে, একটু তরকারি যে দেবো কমপ্লিট হয়ে যাবে তাহলে আমার রান্না। তো এদিকে রান্না হতে থাক, আর আমি ঘরে টুকিটাকি কাজকর্মগুলো চলো সেরে নিই।
বাইরে হয়ে গেছে সন্ধ্যা, আর আজকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো কিছুই শোকায়নি। তো এই ঘরে ফ্যান চালিয়ে সব শোকাতে দিয়ে দিয়েছি। আর সারাদিনে কোনো ভিডিও করা হয়েছিল না, তো একবারে তোমাদের সাথে রাতে দেখা হচ্ছে। আর এই যে এখন আমরা একটু যাব ওর বন্ধুর কোয়ার্টারে, সেখানে ঘুরতে। আর এখানে আমার ঘরের সামনে দেখো দুজন পাহারা দিচ্ছে, আর এই যে বিল্লিকে দেখে একদম ওকে তাড়া করেছে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কীর্তনিয়া দাদাদের বাড়ি চলে এসেছি, মানে কীর্তনিয়া দা যে কোয়ার্টারে থাকে। তো আমি আর আমার হাজব্যান্ড সাইকেল নিয়ে চলে এসেছি আগে, আর আমাদের কিছুক্ষণ পরে জীবনবাবু এসেছে। আর এদিকে দেখো খেলা দেখছিলো, আর সবাই মিলে আমরা গল্প করছিলাম।
এদিকে সবাই আমরা গল্প করছিলাম, আর ওইদিকে বৌদির রান্নাও হয়ে গেছে, তো বৌদি আমাদের সবাইকে খেতে দেবে তার ব্যবস্থা করছে।
প্রসেনজিৎ
এ পেট মোটা হয়ে গেছে,
প্রসেনজিৎ পেট মোটা।
প্রচুর খেয়েছে না বিরিয়ানি, এই জন্য পেটটা অনেক মোটা হয়ে গেছে।
আমার জামার ওইগুলো কোন দিকে তাকিয়ে আছে দেখো।
কুড়ি মিনিট লেগেছে আমি আনতে ততক্ষণ এনে ধুয়ে টুয়ে দুজনে মিলে আর রুটিটা রাখতে তো, আরে বাবা মেইন একটা কি আছে।
সবাই এই শুরু করে দাও, এই আমি শুরু করে কখন খাবে? ঠিক আছে, দশটার সময় খাবো, খেয়ে দশটার সময় থাকবো এখানে, কি আছে?
এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর প্রথমে মেনু ছিল বিরিয়ানি, আর শুধু এখানেই শেষ তা কিন্তু না, এরপর ছিল রুটি আর মাংস। তো ওটা গরম গরম খাবে বলে সবার লাস্টে করা হবে। তো আসার পর একটু বসে রেস্ট নিয়ে আমরা এখন খেতে বসে গেছি। আর বিরিয়ানিটা দারুণ টেস্ট ছিল, তোমরা কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারবে যে কেমন রান্না হয়েছিল।
যা টেস্ট, সেই টেস্ট ভাই,
হুম, কিন্তু দুর্ভাগ্য যে আমি আর বেশি আনে না, ঠিক আছে একটা হলেও হবে, কমসে কম মিনিমাম।
এটা ভুলে বাদি বাবা।
হুম,
হুম
নর্মাল রান্না করে ভালো লাগে না,
আমরা শুরু করে দিয়েছি আমাদের
হুম
দিয়ে দেবো না তুললে খাবে?
তুলে খাবো
আমার খাই তাহলে ভালো হয়।
ভেঙে ফেলে দিয়েছে। মাকে বাগানে
আর ছেড়ে দাও তোমাকে, ছেড়ে দাও তো বাবা এখন কাছে চলে আস, ঠিক আছে? তোমার কথা সুন্দর বাবা।
কান ধরবে
কেন্দে দিছিল, কেন্দে কেন্দে দিছিলাম, এই এটা দিছিল না, কেন্দে ফেলেছিল। আরেকজন খবর পেলে কেন্দে দিয়ে পেন্দে দিয়েছি।
নিজের দিন ঠিক করবো কবে যাবো, ওই তোমার মতো ফোন করে দেবো যে কালকে যাচ্ছি, বুঝতে পারছো?
হ্যাঁ তাই। বাড়ি যাওয়ার আগে মানে তোমাদের কোনো ডেটই ঠিক নেই বাড়িতে কবে যাবে, মানে যখন তখন।
বললাম না কালে বারণ করলো থেকে গেলাম, মানে সকালে বেরিয়ে যেতাম। মানে আমার এখন।
লাস্টে মনে পড়েছে ভিডিও করার কথা,
তো বাবা ঘর থেকে বেরোলাম।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, আর লাস্টে ভিডিও করা হয়েছিল না রুটি মাংসের। তো যাই হোক, বৌদি আর দাদাকে টাটা করে এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের কোয়ার্টারের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ এই যে পেছন থেকে বরমশাই ক্যামেরা করছিল, আর আমি আর জীবনবাবু আগে আগে যাচ্ছিলাম, আর আমরা তিনজনই আজকে সাইকেল নিয়ে গেছিলাম। তো বেশ ভালো লাগছে, দারুণ, পুরো রাস্তা ফাঁকা আর চারিদিকে শুধু আলো আর আলো। সকাল থেকে রাত কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের দিনটা বেশ ভালো কেটেছে, খুব মজা করেছি সবাই মিলে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি আমাদের কোয়ার্টারের উদ্দেশ্যে। আর রাস্তায় তিনজন গল্প করতে করতে যাচ্ছিলাম।
রাস্তা সব গেট বলে।
হুম,
এদিকে বড়মশাই যে ভিডিও করছিল সেটা আমি খেয়ালই করিনি। আর আমি এই যে আগে আগে যাচ্ছি আর ওরা দুজন পেছন পেছন আসছে আমার।
এই জায়গাটা একটু হাতির প্রবলেম থাকে,
আর একটা আছে কালী মন্দির, ওখানে একটা ভালো রিস্ক নাকি?
কালী মন্দির ওখানে, আর আমাদের ওখানে ঢোকানো ঢোকার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ব্লু, এ ব্লু, কি ব্যাপার দেখতে পাচ্ছি না তো একটা হাতি। এবার বলছি একটা হাতি দেখতে পারলাম না আজকে।
না, ও কম দূরে রাখতো।
ও।
তোমরা তো জানোই এখানে প্রচুর হাতি আছে, তো যখন তখন মানে রাস্তায় চলে আসে। তো সেটাই একটু বড়মশাই বলছিল যে আজকে একটাও হাতি দেখতে পারলাম না, আর কোনো অসুবিধা হয়নি, একদম নিশ্চিন্তে আমরা বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।